হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো আজ হচ্ছে জামাইষষ্ঠী। তো আমরা এই যে রেডি হয়ে এখন বেরিয়ে পড়লাম সকাল 10টার সময়।
তো চলো আমরা বেরিয়ে পড়লাম, আর তোমাদের রাস্তায় দেখাবো মানে কত জামাই, নতুন জামাই যাচ্ছে সেগুলো দেখাবো, কারণ প্রত্যেকবারই আমরা গাড়ি করে যাই আর তো রাস্তার ভিউগুলো দেখা যায়। তো চলো যাওয়া যাক।
মেন রোডে উঠেই এবার নতুন জামাইদের সব দেখা মিলল। তো দেখো সবাই কিন্তু বাইকে পেছনে বউকে নিয়ে চললো শ্বশুরবাড়ি, কেউ সাইকেলে করে কেউ ভ্যানে করে। তো ঠিক মনে হচ্ছে যেন সেই সরস্বতী পুজোর সময় যে গার্লফ্রেন্ডদের পিছনে নিয়ে যাচ্ছে, ঠিক সেরকম সিনটা। তো এখানে সবাই মানে সকাল সকাল শ্বশুরবাড়ি বেশ গিফট টিফট নিয়ে সবাই যাচ্ছিলো, সবার অনেক ব্যাগ ছিল সাইডে, অনেকে তো বেবিদেরও নিয়ে যাচ্ছিলো। তো চলো এরপর আমরা বাবার বাড়ি চলে আসলাম। তো এখানে আমরা কিছু ফল মিষ্টি কিনে এনেছিলাম। তো এরপরে চলে আসো একেবারে রান্না করতে। তো এখানে বাবা মাছ, মাংস, তারপরে এখানে ছোটো মাছ এগুলো সব এনে রেখেছে। তো এগুলো ঝটপট করে পরিষ্কার করে ধুয়ে দেবো, মাই সব রান্নাবান্না করবে। আর এখানে মা এসে দেখি পায়েস করে রেখেছে, যেহেতু আমার বোন ও পায়েস খেতে খুব ভালোবাসে, তাই মা ওর জন্য পায়েস বানিয়েছে। মা এখানে মাছের মধ্যে নুন হলুদ মেখে নিয়ে মাছটা ভেজে নেবে। তো মার এখানে মাছের ঝোল হয়ে গেছে, আমি এদিকে ঘরে মাছের ঝোল করবো, ওই ছোটো মাছগুলোর ঝোল আমি করব।
আর এখানে হবে এই যে কই মাছ, এগুলো হচ্ছে ছোটো দেশি ট্যাংরা মাছ, দেখতে পাচ্ছ ডিম ফেটে বেরিয়ে গেছে, ডিম ফেটে বেরিয়ে গেছে ট্যাংরা মাছের। এই মাছগুলো ঝোলের মধ্যে দিয়ে দেবো। ট্যাংরা মাছগুলো দিয়ে দিলাম, একই সাথে কই মাছগুলোও দিয়ে দেবো এখানে। ব্যাস, এবার একটু ফুটে যাক।
তো রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। এখানে দু রকমের মাছের ঝোল, ডাল, পটল ভাজা, কাঁকরোল ভাজা, মাংস, স্যালাড, আর ফলের মধ্যে ছিল আম, লিচু, তরমুজ। জামটা দিতে ভুলে গেছি। তো এখানে মাসি ভাত বেড়ে দিচ্ছিল। ব্যাস সবাই খেতে বসে গেছে। আর গরমে কেউ আর তেমনভাবে সাজুগুজু করতে পারেনি, মানে ওই নর্মাল বাড়িতে যেমন থাকে ওরমই সবাই বসে গেছে। এই যে আমার হাজব্যান্ড, এই যে আমার ছোটো মাসির ছেলে, আর এই যে এটা হচ্ছে আমার মামার বড় মেয়ে। তো ও তো হাই করছিল না, তারপর অনেক ওকে বলে টলে হ্যালো করা হলো। তো এই যে মামা, বাবা আর এই যে আমার বোন। তো এরপরে মাসি আমাকে বাটিতে বাটিতে খাবারগুলো তুলে দিচ্ছিলো, আমি ওদেরকে পরিবেশন করে দিচ্ছিলাম। তো এরপরে মাও এসে গেছিলো। তো এরমভাবে ওরা খাবার তুলে দিচ্ছিলো, আর আমার তো পরিবেশন করতে বেশি লাগছিলো। তো আমি সবার পাতে পাতে বেশ খাবারগুলো দিচ্ছিলাম, বেশ আনন্দ আমারও লাগছিলো। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, শেয়ার করো, লাইক করো। তো এরপরে এই গরমে যেহেতু আমরা তেমনভাবে সাজুগুজু করতে পারিনি, ওর জন্য পরে আমরা রেডি হয়ে বিকেলে সবাই মিলে একটু রিলস করলাম। তো চলো তোমরা দেখতে থাকো, আর সবাই ভালো থেকো, টাটা।
আসছে সবাই মিলে মিশে, জামাই দেখার আজকে মজা। ভিড়ের মাঝে নতুন করে তোমাকে আর শুধু খোঁজা।